গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের সময় খুব মূল্যবান, আর আমাদের হায়াতটা এক গুচ্ছ সময়ের সমষ্টি ছাড়া কিছুই নয়। যেহেতু আমরা পৃথিবীতে দীর্ঘদিন বাঁচতে চাই, আমরা মানুষের স্বভাবই এমন যে আমরা বেশি দিন বাঁচতে নাই, বেশি বেশি বাঁচতে চাই, মরতে আমরা চাই না। সেক্ষেত্রে আমরা কিছু আমলের মাধ্যমে নিজেদের হায়াতকে বৃদ্ধি করতে পারি। কিছু আমল এমন আছে যেগুলোর মাধ্যমে আমাদের হায়াত বাড়ে। আমরা গত সপ্তাহে দুইটা আমলের কথা বলেছিলাম। একটা হচ্ছে আমাদের নিয়াত কেন্দ্রিক। আমরা যদি আমাদের নিয়াতকে খালেস করে নেই যে আমরা যত কাজকর্ম করব, যত কিছু করব, সব কিছুর ব্যাকগ্রাউন্ডে আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। এই নিয়ত করে যখন আমরা আমাদের নিজেদের কাজগুলো করব, আমরা যখন নিজেদের জন্য ব্যয় করব, ফ্যামিলির জন্য ব্যয় করব, আল্লাহ তাআলা আমাদেরকে সাদাকার সওয়াব দেবে। এর মাধ্যমে আমাদের হায়াতে বরকত আসবে। দুই নম্বরে বলেছিলাম আমরা সিলাতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ককে অটুট রাখা, কখনোই যেন আমরা ছিন্ন না করি। এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ তাআলা রিজিকে এবং হায়াতে বরকত দিবেন, রিজিক এবং হায়াত বৃদ্ধি করে দিবেন। এই যে দুইটা আমলের কথা বললাম গত সপ্তাহে, এই দুইটা আমল করতে আমাদের কি এক্সট্রা কোনো সময় ব্যয় করতে হয় বলেন তো? কোনো সময় লাগে এক্সট্রা করে? লাগে নাকি? আলাদা করে আমাদের সময় দেওয়ার প্রয়োজন তাই। এরপরে আসেন তিন নাম্বার যে আমল, এটাতেও এক্সট্রা করে আমাদের জন্য আলাদা সময় ব্যয় করার কোনো প্রয়োজন নাই। তিন নম্বরে হচ্ছে নিজেকে উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, নিজেকে উত্তম চরিত্রের উপরে, সুন্দর আখলাকের উপরে প্রতিষ্ঠিত করা। কথাটা বোঝা যাচ্ছে? সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না কালামা বুদিআ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাতি খুলুকুন হাসান। বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানে মুমিনের বিশ্বাসীদের দাড়ি পাল্লায়, বিশ্বাসীদের আমলনামার পাল্লায়, মিজানের পাল্লায় সুন্দর চরিত্রের চাইতে, সুন্দর আখলাকের চাইতে অন্য কোনো আমল বেশি ভারী হবে না।
ইন্নাল্লাহা ইউবগিদুল ফাহিশাল বাদি, আর রব্বুল আলামিন নিশ্চয় যারা ফাহিশা কাজ করে ফাহিশা কাজগুলোকে অপছন্দ করে। অন্য এক বর্ণনায় বিশ্বনবী বলেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। বিশ্বনবী বলেন, নিশ্চয় কোন মুমিনের, যে মুমিন উত্তম চরিত্রের অধিকারী হয়, যে মুমিনের আচরণ সুন্দর হয়, তার জন্য দিনভর রোজা রাখার, দিনভর সাওম অবস্থায় থাকার এবং রাতভর জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করার যে সওয়াব, সব সময় সেই সওয়াব পেতে থাকে। তার সুন্দর চরিত্র, সুন্দর আখলাক, সুন্দর ব্যবহার, এটার জন্য কিন্তু আমাদের আলাদা করে সময় ব্যয় করার কোনো প্রয়োজন নাই। কিন্তু এটা খুবই দামি একটা কাজ, খুবই দামি একটা আমল। মিজানের পাল্লাই এর থেকে ভারী কিছু হবে না। আবার যারা সুন্দর ভাষা ব্যবহারের অধিকারী, বিশ্বনবী বলছেন, তারা দিনভর রোজা রাখার, রাতভর জেগে জেগে নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব সবসময় তারা পেতেই থাকে। সুবহানাল্লাহ বললেন না?